জাকের আলী অনিককে ক্যাপ্টেন হিসেবে পছন্দই করছে না নোয়াখালীর টিম ম্যানেজিং ডাইরেক্টর। তারপরেও কেন তাকে চড়া দামে কিনেছে এবারের এই বিপিএলে? বিপিএলে এবার প্রথমবারের মতো নোয়াখালী এক্সপ্রেস আসার পর তারা ইতিহাস পাল্টে দেওয়ার কথা বলছে। সে বলছে জাকের আলী অনিককে আমার ক্যাপ্টেন হিসেবে একেবারেই পছন্দ না, তার পরিবর্তনে আমরা আফগানিস্তানের অলরাউন্ডার এবং অভিজ্ঞ খেলোয়াড় মোহাম্মদ নবী বা শ্রীলঙ্কার আর এক হার্ডিটার ব্যাটসম্যান কুশাল মেন্ডিসকেও রাখতে পারি। এছাড়াও সৌম্য সরকার তার পছন্দের খেলোয়াড়, তাকে ক্যাপ্টেন্সির দায়িত্ব দিতে পারে, কিন্তু জাকের আলী অনিককে ক্যাপ্টেন হিসেবে রাখছেন না। কিন্তু এই জাকের আলী অনিকই এশিয়া কাপে যখন বাংলাদেশের ক্যাপ্টেন লিটন কুমার দাস যখন ইনজুরিতে পড়েছিল, সেই সময় কিন্তু বাংলাদেশ দলের ক্যাপ্টেন্সির হাল ধরেছিল। তারপরও এই জাকের আলী অনিককে নিয়ে একের পর এক উল্টাপাল্টা মন্তব্য করছে নোয়াখালীর ম্যানেজিং ডাইরেক্টর। এসব করা কি ঠিক? আপনার ব্যাপার, আপনি দলে একটা প্লেয়ারকে নিয়েছেন, তাকে কখন কোন সম্মানটা দিবেন, তাকে কখন খেলাবেন খেলাবেন না, তা আপনার ব্যক্তিগত ব্যাপার। এসব কথাবার্তা সোশ্যাল মিডিয়াতে বলার কি কথা রাখে? আমার তো মাথায় কিছুই খেলে না। নোয়াখালীর কাছে এবারের এই বিপিএল অন্যরকম, কারণ নোয়াখালী এবারের এই বিপিএলে ইতিহাস গড়তে যাচ্ছে। তারা প্রথমবারের মতো অভিষেক হয়েছে বিপিএলে, তারা খেলবে, তা খেলুক, সব কিছুই ভালো আছে। কিন্তু একটা প্লেয়ার যখন ন্যাশনাল টিমের হয়ে একের পর এক সার্ভিস দিয়ে যাচ্ছে, হোক জাকের আলী অনিক সাম্প্রতিক সময়ে ব্যাটিংয়ে তাই ভালো করতে পারছে না, সব দিকেই সে নড়বড় অবস্থানে রয়েছে। কিন্তু একটা প্লেয়ার যখন নড়বড় অবস্থানে থাকে তখন তার প্রতি অনেকগুলো খেলোয়াড় বা অনেক কথাবার্তাই হয় যে ভালো পাচ্ছে না, তাকে দলে রাখো না। একটা ফ্র্যাঞ্চাইজির ভালো একটা ম্যানেজিং ডাইরেক্টর হওয়ার পরও কেন এসব কথাবার্তা সোশ্যাল মিডিয়াতে বলবেন? আমার তো কিছুই মাথায় আসে না।